কি করতেছো মা?
বিলাই ডরায়,
এক মিনিট ধর, এক মিনিট ধর। কি করতেছো মা?
একটু মোবাইল এসেছি।
কি এখন কি ঘুমায় আছো কেন? শরীর খারাপ? হ্যাঁ,
একটু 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 সাইতেছি, একটু সাইতেছি।
একটু একটু চাইতেছো, টিভি দেখতেছো?
হ্যাঁ
আজকে রিলস ভিডিও করবা না?
করবো।
করবা না?
হ্যাঁ
বাবাও একটা রিলস ভিডিও তোমার সাথে রিলস ভিডিও করবো, কেমন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে উঠো তুমি। আজকে কি রান্না করবা?
টমেটো দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তরকারি
টমেটো দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তরকারি। আর
আর আলু ভর্তা,
আজকে আলু ভর্তাও করবা? আচ্ছা, আর
ডাল।
আচ্ছা ডাল। এই তো আজকে তাহলে খাবারের মেনুটা ইলিশ মাছ আছে, চলবো ভালোই। আচ্ছা কি
দেখবো ফার্স্ট আমি লইতে পারি না।
লইতেই পারো না? এই বিস্কুট তোমার জন্য আনছি তো বাবা, তোমার জন্য আনছি।
দেখো না মা দেখে পিছনে চাও,
হ্যাঁ মা দেখতেছে, পিছনে দেখছি বাবা, দেখছি বাবা, খুব সুন্দর। কি
দেখো মা কি
এই তো বিস্কুট বাবা।
আমার হাতে আসছে।
আচ্ছা
এই দাঁড়াই এই দাঁড়ায় রেখে দে।
আচ্ছা রেখে দাও মা।
তোমাকে ম্যাজিক খাবা?
কি দেখাও, ম্যাজিক দেখাও। আর এই সুন্দর ম্যাজিক তো অনেক।
খাবা, প্রতিদিন খাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিরে ঘুমায় ঘুমায় পড়স?
ঘুমাইতেছে।
প্রস্তুত হও, কালকে টাকলো হবা, প্রস্তুত হও। বাবা যদি সুযোগ থাকতো, বাবা যদি তুমি তোমার মতো এক মাস সুযোগ থাকতো, বাবা মাথাটা একদম টাকলো হয়ে যেত।
না,
অনেক ভালো আমার চেয়ে টাকলো হওয়া। কি দেখাচ্ছ তুমি?
বাবা বিফুলান্ত করতে কালকে কালকে আমরা বিকাল সময় ফার্ম যাব না।
দেশের পরিস্থিতি খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, এখন এইভাবে রাস্তাঘাটে যাওয়া সম্ভব না মহিলা নিয়ে।
দেখছো তাই মেশিনটা?
দেশ স্থিতিশীল হোক, আবার আমরা যাব।
বাবা বাবা দেখো তোমার আমার আমার সামনে কে দেখো,
হ্যাঁ মা,
ও আর্ধেকের থেকে তো আর্ধেক তো সাইজ আছে, ও ঠিক আছে, তুমি দেখো।
দেখছো নি, অর্ধেক অর্কের আরো দরকার তাড়াতাড়ি।
ও কি
কিসে মা, কি হইছে?
দেখো না আমার আমার কাজের মহিলা বলে, আমার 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 মারে বলে।
তোমাকে কাজের মহিলা বলছে? তোমার মাকে কাজের মহিলা বলছে?
হ্যাঁ তুই একটা মা এই তোরা মারা ফেলাবো।
না, তুই একটা কাজের মহিলা। তুই পারবি আমার সাথে, তুই পারবি, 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 পারবি।
থাক, মারিস না বাবা, মারিস না, মারিস না বোন না।
ও তোমার গেছে দেখছো তো, তোমার আমি টাকলা করেছি।
না তোর টাকা ওই দিবি, তুই।
আবার আমাদের আমার দিবে
মাকে আবার কাজের
আসমা আবার কাজে মধ্যে বলবে।
কাজের মধ্যে বলো বেশি তো
বাবা আমি বলে
মা তো কাজের মহিলা না, তুই না কাজের মহিলা।
তুমি অনেক ফ্যান খুলে দিব।
কাট কাট
আর মারিস না, মারিস না। এই কলমটা কলম কলমটা নিছিস কেন বাবা? কলম এই এই চোখে লাগে।
না, আমি আর কি
অর্ক এরকম করে না বাবা। আজকে আমাদের আদ্রিকার দেখেন টাকলু হয়ে গিয়েছে। মা তুমি তোমার চুলগুলো কোথায় রাখছো?
এটা উঠতেছে,
উঠে যাইতেছে চুল। আ চুল উঠে যাবে, উঠে যাবে।
এটা নড়া
ওর মাথায় অনেক স্কিনে অনেক সমস্যা ছিল, তো ভাবলাম ওর চুলগুলা একদম টাকলু করে দে, মাথাটা টাকলু করে দে, হয়তো ভালো লাগবে। এখন ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে।
উঠে যাবে মা, চুল উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে।
দেখো
হ্যাঁ খাও, মোনাস খাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
One, two, three, start.
কি মা কি করতেছো তুমি?
খেলতেছি।
কি খেলতেছো মা? কি খাচ্ছ?
মাছ পাখি আমার আন্টি আন্টি
কে দিছে? মাছ ভাজি। বাবা এটা মাছের বারবিকিউ। এটা কি বারবিকিউ? এটা বারবিকিউ। হ্যাঁ, আর তুমি খাও। আর কি খাচ্ছ?
মাংস, আলু আর ডাল।
মাংস, আলু, চিকেন। আচ্ছা খাও।
আর একটা খায় না।
কি বলছো?
আরেকটা খাও না, সমস্যা কি? তুমি খাই।
না বাবা খাবো না, বাবা খাবো না, বাবা বাবা ভালো লাগে না। খাও, ভাত খেয়েছি পেট।
না।
ঠিক আছে। আচ্ছা তুমি সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
ওকে, টাটা দিয়ে দাও।